আসছে জামাই দিগম্বর, কুড়ি তুই গাঁজার জোগাড় কর।
কোচবিহারের তিনি ঘরের মেয়ে মৌসুমী পারিয়াল, কিন্তু গোটা বিশ্ব তাকে চেনে অন্য নামে। বাউল সঙ্গীত ও দর্শনকে আন্তর্জাতিক স্তরে যে সমস্ত শিল্পী ছড়িয়ে দিয়েছেন, সেই মানুষটি সকলের কাছে parboti baul নামেই খ্যাত।
আমার ভেতর আমি কেতা খবর রাখলি না।
এই মৌসুমী থেকে parboti baul হয়ে ওঠার গল্পটা একেবারে স্বপ্নের, কিন্তু যাত্রাটা মোটেও সহজ নয়। তার চলার পথ ছিল বেশ কঠিন, কিন্তু পার্বতী বাউলের এই যাত্রা বহু মানুষের অনুপ্রেরণা। বিশ্বভারতী থেকে ভিজুয়াল আর্টের পাঠ নেওয়া মানুষটি একদিন কোচবিহার থেকে মৌসুমী শান্তিনিকেতনের একটি পরীক্ষা দিতে যাচ্ছিলেন। সে সময়ই ট্রেনে দেখা পান এক অন্ধ বাউলের। তার নিজের কথায়, বাউল গান আগে শুনতাম না। শান্তিনিকেতনে কলাভবনে পড়ার জন্য ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছিলাম। হাওড়া থেকে শান্তিনিকেতন এক্সপ্রেসে উঠি। সেই ট্রেনেই হঠাৎ এক অন্ধ বাউল গান গাইছিল। তার হাতে টিনের একটি একতারা। গান শুনতে শুনতে আচ্ছন্ন হয়ে পড়ছিলাম। মনে হচ্ছিল সুরটা বহু দূর থেকে আসছে। কেমন যেন একটা অনুভূতি গ্রাস করেছিল। আমি সেই ট্রেনে চেপে পরীক্ষা দিতে যাচ্ছি সেটা ভুলেই গিয়েছিলাম। পরে বুঝলাম এটাই বাউল। তবে তিনি শুধু ভিজুয়াল আর্ট নয়, পাশাপাশি শেখেন ভারতীয় ধ্রুপদী সঙ্গীত এবং কত্থক নৃত্য। সময় চলতে থাকে। সে সময় শান্তিনিকেতনে ভিজুয়াল আর্ট নিয়ে পড়াকালীন একবার মৌসুমীর কাছে সুযোগ আসে বাউলদের স্কেচ আঁকার। আর এই কাজ করতে গিয়ে আরও বেশি করে বাউল ধারার সঙ্গে জড়িয়ে পড়েন। বাউল সঙ্গীতের সঙ্গে তিনি একাত্মবোধ করতে শুরু করেন। গড়ে ওঠে নিবিড় বাঁধন।
কিছুদিন মনে মনে
সে সময় শান্তিনিকেতনে বাউল সাধিকা ফুলমালি দাসী প্রায়ই আসতেন। সকলের সঙ্গে গল্প করতেন, বাউলদের কথা বলতেন, গান করতেন। পার্বতী বাউলের হাতে খড়ি বলতে ফুলমালি দাসীর হাতে। তিনি তাকে বাউলের প্রাথমিক দীক্ষা দেওয়া শুরু করেন। এরপর তাকে বাউলের আরও গভীরতম তত্ত্বের সন্ধানে সনাতন বাউলের কাছে পাঠান। parboti baul এবার সনাতন বাউলের আখড়ায় আসেন দীক্ষা নিতে, বাঁকুড়ার সোনামুখীতে। সনাতন দাসের বয়স তখন প্রায় ৮০ বছরের কোঠায়। তিনি পার্বতীকে দীক্ষা দিতে রাজি হন। পার্বতী ১৫ দিনের চেষ্টায় সফলভাবে বাউল দীক্ষা নিতে সমর্থ হন।
যার মন ভালো নয় সে পীড়িতের ধর্ম কি জানে।
এরপর তিনি প্রায় 7 বছর তার গুরু সনাতন দাসের সাথেই ছিলেন। দেশ দেশান্তরে আশ্রমে আশ্রমে সনাতন বাউলের সাথে বাউল গানের তত্ত্ব প্রচার করে বেড়ান। সনাতন বাউল এরপর পার্বতীকে একা একা পথ ভ্রমণের উপদেশ দেন। গুরুর কথা মতন তিনি বেশ কিছুদিন একা একা বিভিন্ন জায়গায় গান গেয়ে এবং ভ্রমণ করে বেড়ান।
দাঁড়াও নবযোগী দেখি গো।
এরপর তিনি দীক্ষা নিতে চলে যান শশাঙ্ক গোসাইয়ের কাছে মুর্শিদাবাদে। তখন শশাঙ্ক গোসাইয়ের বয়স 97 বছর। তিনি তাকে দীক্ষা দেন। পার্বতী দীক্ষা নিয়ে শশাঙ্কের শতায়ু জীবনের বাকি 3 বছর তার সঙ্গে কাটান। তার কাছ থেকে বাউল দর্শন, বাউল গান প্রভৃতি শিক্ষা নেন। শশাঙ্ক গোসাইয়ের মৃত্যুর সাথে সাথে তার বাউল দীক্ষার সমাপ্তি ঘটে। সময়ের সাথে সাথেই মৌসুমী পারিয়াল থেকে তিনি হয়ে উঠলেন পার্বতী বাউল, হয়ে ওঠেন গুরুমা। দেশের সীমানা টপকে বাউলকে নিয়ে যান আন্তর্জাতিক মঞ্চে।
আমার জাত মেরে রেখেছে ঘরে,
পার্বতী বাউল একজন বিখ্যাত বাউল সাধিকা এবং তার সাথে তিনি একজন সফল বাউল গায়িকা। তার আরও একটি বড় গুণ, তিনি একজন গল্পকথকও বটে। বাউল গানের তত্ত্ব কথাগুলি তিনি তার সাধক শিষ্য শিষ্যাদের কাছে গানের সাথে সাথে গল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেন, যাতে তারা সহজেই বাউল তত্ত্বের আধ্যাত্মিকতার সাথে নিজেদেরকে যুক্ত করতে পারেন। বাউল সাধিকা ফুলমণি দাসী, সনাতন দাস, শশাঙ্ক গোসাই এই তিনজনের কাছ থেকেই তিনি দীক্ষা নিয়েছিলেন।
ঘিরে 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 নাচে ঘিরে ঘিরে।
আগেই বলেছি, পার্বতী বাউলের শৈশবের নাম ছিল মৌসুমী পারিয়াল। তিনি পশ্চিমবঙ্গের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। দেশভাগের আগে পূর্বপুরুষের বাস ছিল অধুনা বাংলাদেশের রাউজানের পশ্চিম গুজরাট গ্রামের পাড়িয়াল পাড়ায়। তার বাবা ছিলেন বীরেন্দ্রনাথ পাড়িয়াল। তিনি ভারতীয় রেলওয়েতে ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করতেন। মা সন্ধ্যা চক্রবর্তী, তিনি ছিলেন ঠাকুর রামকৃষ্ণদেবের এক কনিষ্ঠ ভক্ত। দাদু যোগেশ পাড়িয়াল পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ হবার পর তিনি তার স্ত্রী ঠাকুমা এবং মেয়ে অর্থাৎ পিসিকে নিয়ে এদেশে বসতি করেন। তিনি ভারতে আসার আগে পূর্বে ওদেশের চা পাতার ব্যবসা করতেন, তাই কেরানীহাটে চা পাতার দোকানও ছিল তার। পরবর্তীকালে তিনি কোচবিহারে এসে আস্তানা গাড়েন। তিনি শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ভিজুয়াল আর্টের শিক্ষা নেন। গানের শিক্ষা নেন হিন্দুস্তান ক্লাসিক মিউজিক থেকে। কত্থক নাচের শিক্ষা গ্রহণ করেন শ্রীলেখা মুখার্জির কাছ থেকে। পার্বতী বাউল তার গানের সঙ্গী হিসাবে বেছে নেন তিনটি বাদ্যযন্ত্র, একতারা, ডুবকি আর নুপুর। ডান হাতে আকাশ পানে উঁচিয়ে ধরা থাকে একতারা, কোমরে থাকে ডুবকি আর পায়ের তালে তালে থাকে নুপুর। আর গানের সাথে নেচে ওঠে তার মাথার জটাটা।
বৃন্দাবনে যাবি
1995 সাল থেকে তিনি বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়া শুরু করেন। 1997 সালে তিনি কেরালার তিরুবনন্তপুরম যান, সেখানে লোকায়ত সংস্কৃতির সম্পর্কে জানতে। এখানে তার সাথে রবি গভলানের পরিচয় হয়। তিনি একজন দক্ষ পুতুল ও মুখোশ প্রস্তুতকারক। তার তৈরি 17টি মুখোশ এবং সম্পূর্ণ এক সেট পুতুল জেনিফার ইন্থোগ্রাফিক মিউজিয়ামে সংরক্ষিত আছে। তিনি রবি গোপালনের কাছ থেকে গ্রোতস্কি নাট্য পদ্ধতি অধ্যয়ন করেন। পার্বতী বাউল তার সাথে 2000 সালে আমেরিকার ভারমন্টে the bread and পাপার থিয়েটারে তার প্রতিষ্ঠা পিটার সাউম্যানের কাছে পুতুল নাচ এবং মঞ্চাভিনয় শিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে পার্বতী দাস এবং রবি গোপালন বিবাহ সূত্রে আবদ্ধ হন। আর মৌসুমী পারিয়াল থেকে পার্বতী বাউল হয়ে ওঠার এই উত্তরণের গল্প জীবন্ত হয়ে উঠছে পর্দায়। তার জীবন কাহিনী নিয়ে তৈরি হয়েছে এক হিন্দি তথ্যচিত্র জয়গুরু। এই জীবনব্যাপী এগিয়ে চলাকে আমাদের প্রণাম, কুর্নিশ, অপার শ্রদ্ধা। আর এই মহান মানুষটির প্রতি আমাদের রইল অনেক শুভ কামনা।
তুই তারে ধরবি কি করে?
2005 সালে তার রচিত ইংলিশ বই song of the great soul প্রকাশ পায়, যার পৃষ্ঠা সংখ্যা 88। ভালো থাকুন মৌসুমী পারিয়াল পার্বতী বাউল, আমরা তাকে শ্রদ্ধা জানাই। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।